ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। খুব সুন্দর লেহেঙ্গাটা দেখেন, এটা ব্লু কালার মধ্যে। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে 10,500 টাকা পড়বে। খুবই সুন্দর লেহেঙ্গাটা,
এই যে এরকম সাদা নাই, এরকম গোল্ডেন
অনেক ভালো মানের লেহেঙ্গা,
মিষ্টি কালার মধ্যে গোল্ডেন কাজ আছে না?
খুবই সুন্দর।
ওই যে ওইটা দেখেন, ওই যে
মিষ্টি কালার, বাঙ্গি কালার,
ওকে, ক্যান ক্যানটা ডাবল লেয়ার। ওকে, ওনাটা দেখো।
টপটা হবে সামনে পিছনে,
ইয়া অন্য কালার না, এটা গোল্ডেন কালার।
ওকে, ওনাটা
অন্যটা হবে
ওকে, চাপো।
Yellow colour,
Elon.
Colour.
এই লেহেঙ্গাটা আরো গর্জিয়াস সিঁদুর লালের মধ্যে, খুবই আনকমন লেহেঙ্গাটা দেখেন, জড়ানো কাজ করা আছে,
কি কিনছো তুমি?
কাজগুলো খুব নিখুঁতভাবে কাজ করা আছে। তো এটার প্রাইস পড়বে 11,500 টাকা পড়বে। খুবই সুন্দর লেহেঙ্গাটা। ওকে, ক্যান ক্যান আছে না এটার? ওকে ওকে
কেন কেন আছে নিচে, এটা টপসটা হবে
তো এটাই লও, সমস্যা কি?
ওকে ওকে, চাপাও।
সামনে পিছনে, আর এই যেটা হবে অন্য,
অনেক বড় টপস দেওয়া আছে, ডাবল লেয়ারের ওড়না। ওকে
আচ্ছা দাঁড়াও, ওই যে এটা নিয়ে নাও, আমার শাড়িটা নিয়ে নাও।
ওকে, সিঁদুর লাল। ওকে, দেখো আরেকটা দেখো,
তুমি তো কাপড় কিনছো, আম্মুর কাপড় না কিনলে আম্মু কান্না করবো না।
ওরে ঝুলে দেন না।
এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে আরেকটা ডিজাইনের লেহেঙ্গা। তো এটার প্রাইস পড়বে 13,000 টাকা পড়বে। খুব সুন্দর লেহেঙ্গাটা দেখেন, একদম নিখুঁত লেহেঙ্গাটা দেখেন, খুবই ভালো মানের লেহেঙ্গা, অনলি 13,000 টাকা পড়বে। অনেক সুন্দর লেহেঙ্গাটা, প্রচুর গ্যাসযুক্ত লেহেঙ্গা, এর পিটানো কাজ করা আছে, রিয়েল সিঁদুর লালের মধ্যে লেহেঙ্গাটা ব্রাইডালের জন্য খুব ভালো হবে। এই যে দেখেন লেহেঙ্গাটা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর লেহেঙ্গাটা। ওকে, এখানেও কিন্তু ডাবল লেয়ার can can দেওয়া আছে। অন্য টপসটা দেখো।
এটা হবে টপসটা সামনে পিছনে, আর এটা হবে অন্যটা।
ওকে ওকে, আরেকটা ধরো,
এগুলো কিসের শাড়ি?
অন্যটাও কিন্তু অনেক গর্জিয়াস ওড়না।
মুসলিমের দাম কত? লিপকার্টের ভিতরে এগুলোর মধ্যে
এটা দেখো, পরে এটা দেখো, এটা ধরো, ধরো ধরো এক মিনিট। এটা প্রাইস পড়বে 9,500 টাকা পড়বে। সিঁদুর লালের মধ্যে মিনাকারি ওয়ার্কের লেহেঙ্গা, খুব সুন্দর একটা লেহেঙ্গা, অনলি 9,500 টাকা পড়বে। ওকে, ওনার টপ দেখো, এই যেটা।
কেন কেন সহকার আছে,
ওকে,
এই যে অন্যটা হবে
পাতা পুতা একই বুঝছো, খালি এমনি
এই টপ।
টপসটা ওকে ওকে, দেখো
এই বানায় রাখা পারেন না টাচ সিস্টেম, কম্পিউটারে অর্ডার দিব, থামা থামা বানাই দিব, এক করে কইরা যে হয়তো একদিন সময় দেন,
যেটা কইরা দিয়ে দেব। এটা সুন্দর তো, কালারও সুন্দর, ডিজাইন
না, আমার এই ভালো লাগে
এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে একটু আনকমন ডিজাইনার লেহেঙ্গা, দেখেন
মিষ্টি কালার আবার ভালো লাগে না। মিষ্টি কালার ভালো লাগে না,
মেয়ে লোক
অনেক সুন্দর লেহেঙ্গাটা।
আমারে ভালো লাগে।
তো এইটার প্রাইসও 9100 টাকা পড়বে।
আরে ওই যে আপনি কালো ওরা পড়লে এটা ভালো লাগে।
খুবই সুন্দর লেহেঙ্গাটা, আলাদা টাইপের লেহেঙ্গাটা।
আপনি তো মনে রাখবে পর্যন্ত ভালো লাগে।
ওকে,
ভাল লাগে।
অন্যটা হবে
এখানে তো গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর।
কালার।
9100 টাকা পড়বে। ওনার টপ সেমই থাকবে।
এই কালারই ভালো লাগে না তোমার? ভালো কালার
ওকে, আরেকটা ব্লুটা খোলো, ব্লুটার রেডটা খোলো,
সুন্দর কালার।
আর খোলো টান দিয়া। ওয়াও, এই লেহেঙ্গাটা তো আরো আনকমন লেহেঙ্গা, খুব সুন্দর। জেড ব্লু কালারের মধ্যে লেহেঙ্গাটা দেখেন, ডাবল লেয়ারের can can দেওয়া আছে, ব্লু জেড ব্লু না লাইট ব্লু কালারের, অনেক সুন্দর লেহেঙ্গাটা দেখেন। এখানে কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর লেহেঙ্গাটা। তো এটার প্রাইস পড়বে 11,500 টাকা পড়বে। ওকে, ওনার
এটা হবে টপটা,
রিগেন,
অনেক বড় কাপড় আছে, যে অন্যটা হবে এটা,
আচ্ছা আচ্ছা, 11,500। ওনার জিজ্ঞাসা করেন যান। তো এই লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে 10,500 টাকা পড়বে। অনেক সুন্দর লেহেঙ্গাটা দেখেন, আর প্রচুর ঘেরযুক্ত, সিঁদুর লালের মধ্যে কাঁচ পাথরের কাজ করা, এখানে নিখুঁত স্প্রিং জরি সুতোর কাজ করা, খুবই ভালো মানের লেহেঙ্গা। তো এটার প্রাইস পড়বে 10,500 টাকা পড়বে। ব্রাইডাল লেহেঙ্গা, অনেক গর্জিয়াস লেহেঙ্গাটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, ওনাটা টপটা ধরো,
এই অন্যটা হবে এটা।
অনেক সুন্দর। এখানে পাড় দেওয়া আছে আর টপটা খুব সুন্দর। তো ফ্রেন্ডস, আমার এই লেহেঙ্গাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সীমা শাড়ি নিয়ে যাবেন। তিনোটা শপে কিন্তু এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 393/41 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলা, PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সীমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।